আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সবাইকে welcome করছি আজকের একটি নতুন ভিডিওতে। এর আগের দুইটা ভিডিওতে আমরা রুবিক্স কিউবের ফার্স্ট লেয়ার এবং সেকেন্ড লেয়ারের সলভিংটা দেখিয়েছি। আজকে দেখাবো থার্ড লেয়ারের সলভিংটা। তো যারা বিগিনার্স আছেন তাদের জন্য এই থার্ড লেয়ার মেলানোটা সবচাইতে বেশি ঝামেলার। কারণটা হচ্ছে কি যে থার্ড লেয়ারে এসে কোনো একটা স্টেপ যদি ভুল হয়ে যায় তখন তাদেরকে আবার শুরু থেকে প্রথম লেয়ার দ্বিতীয় লেয়ার মেলানোর পরে তারপর এই থার্ড লেয়ার পর্যন্ত আসতে হয়। তাই আপনারা সবাই চেষ্টা করবেন যে এই থার্ড লেয়ারটা কেয়ারফুলি এই ভিডিও দেখে আস্তে আস্তে মেলানোর। আশা করি প্রথমবারই আপনারা সফল হতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিউবটা প্রথম দুইটা লেয়ার সলভ হয়ে গেছে। এখন আমাদের থার্ড লেয়ারে এসে আমরা এরকম একটা ভিউ পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি মাঝখানে সেন্টারে শুধু একটা হলুদ আছে আর এই কর্নারে একটা হলুদ আছে। তো আমাদের প্রথম কাজ হবে এখানে একটা হলুদের প্লাস তৈরি করে ফেলা। ওকে, এইভাবে এই বরাবর হলুদ, এই বরাবর হলুদ। তো এই প্লাসটা তৈরি করতে আমাদের এই সূত্রটার প্রয়োজন হবে। এই মাঝখানের অংশটা কিন্তু এই যে ডান হাতের সূত্রটা, ওকে, এটা R U R prime U prime, আর সামনে এবং পিছনে শুধু এফ এবং এফ প্রাইম আছে। ওকে, তো আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করি। এই ডট কেস যদি থাকে আপনারা যে কোনোভাবে ধরে এই সূত্রটা প্রয়োগ করতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে এফ হচ্ছে এই দিকে ঘুরবে, হ্যাঁ, এফটাকে আমরা রোটেট করলাম ফ্রন্ট লেয়ার। এরপরে দেখতে পাচ্ছি আর are you, তারপর দেখতে পাচ্ছি আর প্রাইম, তারপর দেখতে পাচ্ছি you prime, দেন দেখতে পাচ্ছি এফ আবার ঘুরে যাচ্ছে, মানে আগে যেভাবে দিয়েছিলাম সেটাকে উল্টায় আবার আগের মতো করে দিচ্ছি। এখন এটা দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা এল এর মতো কেস তৈরি হলো, ঠিক আছে, একটা এল এর মতো কেস তৈরি হয়েছে। এরকম যখন একটা এল এর মতো কেস তৈরি হবে তখন আপনারা অন্য কোনোভাবে না, ঠিক এইভাবে রাখবেন যাতে আপনার এল এর একটা প্রান্ত আপনার ডান হাতে এবং একটা প্রান্ত আপনার দিকে এইভাবে থাকে। এই অবস্থায় থাকার পরে আবার এই সেম সূত্রটা আবার দেব। তো সূত্রটা ছিল হচ্ছে এফ ফ্রন্ট লেয়ারকে ঘড়ির কাঁটার দিকে দিলাম, তারপরে হচ্ছে R U R prime U prime, R U R prime U prime. এটা দেওয়ার পর আবার এফটাকে উপরে ঘুরিয়ে দেব।
তো এফটাকে আবার উপরে ঘুরিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছি একটা মাইনাস তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এর ফাঁকে একটা কথা বলে নেই, আমরা শুরুতেই পেয়েছিলাম ডট কেস, তো ডট কেস থেকে আমরা আসলাম এল কেসে, তারপরে আসলাম মাইনাসে। এখন আপনারা যদি এই দুটো লেয়ার সলভ করার পরেই এল কেস পান অথবা মাইনাস পান, তাহলে তো আপনারা ডট কেসে যাওয়ার প্রয়োজন নাই, আপনারা সেখান থেকে শুরু করবেন, ঠিক আছে। অর্থাৎ সবচাইতে বেশি খারাপভাবে যেভাবে থাকতে পারে আমরা ভিডিওটা সেখান থেকেই শুরু করেছি। তো ঠিক আছে, এখন আমরা ঠিক এই মাইনাসটাকে আবার এইভাবে আড়াআড়ি করে রেখেই যেভাবে আছে এইভাবে, অন্য কোনোভাবে না, এভাবে না, এভাবে রেখেই আমরা সেম এই সূত্রটাকে আরেকবার দিয়ে দেব। তো সূত্রটা ছিল হচ্ছে এফ, তারপরে হচ্ছে R U R prime, then U prime, এরপরে কি এই এফ প্রাইম। তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা প্লাস তৈরি হয়ে গেছে। তো আমাদের একটা ধাপ সম্পন্ন হলো, আমরা একটা প্লাস তৈরি করে ফেলতে পেরেছি। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের যে মাঝখানের যে পিসগুলো আছে এই পিসগুলোকে আমরা আমাদের সেন্টারের সাথে মিলাই ফেলবো। তো এটা সেন্টারের সাথে মনে হয় মিলে গেছে, এই যে একটা রোটেট করলাম, অরেঞ্জটা মিলেছে, গ্রিনটা মিলেছে, রেডটা মিলেছে, ব্লুটাও মিলে গেছে। তো এটা আনফর্চুনেটলি মিলে গেছে, আপনাদের ক্ষেত্রে এটা নাও মিলতে পারে। তো আমি একটু সেরকম পজিশন তৈরি করে ফেলি যে যেখানে এটা মিলে থাকবে না, তখন আপনারা কিভাবে এটাকে মিল করবেন, ঠিক আছে। ওকে, আমরা এখন ঠিক সেভাবে তৈরি করে নিয়েছি যেখানে এই সেন্টারগুলো একটা আরেকটার সাথে মিলে নেই। তো এখন দেখতে পাচ্ছি যে কোনো সেন্টারই কোনো সেন্টারের সাথে মিলে নেই। আমরা মেলানোর চেষ্টা করব যে কোনো দুইটা সেন্টারকে, হ্যাঁ, আর এটা মিলবেও। আমরা এই লালটাকে লালের সাথে মেলাই। এখন আমরা দেখি যে অন্য কোনো কালার মিলেছে কিনা। দুটো মিলতে হবে, একটা মিলেছে, এটা মেলেনি, এটা মেলেনি, এটা মিলেছে। ওকে, এটা মিলেছে, হ্যাঁ, এটা আর এটা মিলেছে। আচ্ছা, আমাদের পাশাপাশি দুইটা মিলতে হবে। এমনও হইতে পারে যে এটা মিলেছে আর এই পাশে একটা মিলেছে, এরকমটা হইতে পারে। তখন আপনারা কি করবেন যে একটাকে সামনে এবং একটাকে পিছনে এইভাবে রেখে আমি এখন একটা সূত্র ব্যবহার করব এই দুটাকে, দুটা থেকে চারটাকে মেলানোর জন্য। সেই সূত্রটা আপনারা তখন যদি প্রয়োগ করেন সামনে এবং পিছনে থাকা অবস্থায়, তখন এরকম পাশাপাশি দুটা মিলে যাবে। ওকে, সেটা আমি দেখাচ্ছি না, আপনারা পারবেন আশা করি। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে পাশাপাশি যে দুটো মিলে আছে, এটার একটা মিলকে আমি আমার ডান হাতে এবং একটা মিলকে পিছনে ঠিক এইভাবে রেখে আমি এই সূত্রটাকে প্রয়োগ করব।
তাহলে এই প্রত্যেকটা সেন্টার মিলে যাবে। তো আমি এই সূত্রটা প্রয়োগ করি। সূত্রটাতে কি ছিল দেখি, R U R prime U R U U R prime U. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা সেন্টার পারফেক্টলি মিলে গেছে। ওকে, এখন আমরা আমাদের এই কর্নার চারটাকে যদি পারফেক্টলি সলভ করতে পারি তাহলে আমাদের কিউবটা সলভ হয়ে যাবে। এখন এই কর্নারটাকে সলভ করতে আমাদের দুটো জিনিস বুঝতে হবে, একটা হচ্ছে পজিশন আর একটা হচ্ছে ডিরেকশন। দেখেন আমরা এই কর্নারটার দিকে খেয়াল করি, এই কর্নারটার মধ্যে আছে গ্রিন, আছে অরেঞ্জ, আছে ইয়েলো, কিন্তু এর পাশে যে সেন্টারগুলো আছে এই সেন্টারগুলোর মধ্যে আছে রেড, ব্লু এবং ইয়েলো। তাহলে এই কর্নারটা কিন্তু এখানকার নয়, এটা ভুল জায়গাতে আছে, এটা ডিরেকশনও ভুল, পজিশনও ভুল। কিন্তু আমরা যদি এই কর্নারটাকে ঠিক এইখানে আনি এইভাবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই কর্নারটা এখন এই যে তিনটা তল, এই তিনটা তলের মধ্যে যে কর্নারটা থাকা দরকার এই কর্নারটা কিন্তু সেটা, মানে এর মধ্যে তিনটা কালার, এই তিনটা তলের সেন্টারেও কিন্তু একই কালার। এটা হচ্ছে পজিশন এবং ডিরেকশন দুটোই ঠিক, ঠিক আছে। আর এটার ক্ষেত্রে হচ্ছে এখানকার তিনটা কালার, এখানেও তিনটা কালার মিলে গেছে, হলুদ, গ্রিন, রেড। এটার পজিশনটা ঠিক আছে বাট ডিরেকশনটা ঠিক নেই। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা প্রথমেই হচ্ছে কিউবটাকে মিলিয়ে ফেললাম। এখন এই সেন্টার তো মিলে আছে, মিলে থাকার পর আমরা দেখি যে কোনো একটা কর্নার তার সঠিক পজিশনে আছে কিনা। যেমন এটা না, এটা নেই, এটা না, এটাও নেই, এটাও তার সঠিক পজিশনে নেই, এটাও তার সঠিক পজিশনে নেই, তা কোনোটাই তার সঠিক পজিশনে নেই। এরকম যদি কোনোটাই তার সঠিক পজিশনে না থাকে তখন আমরা এই শেষের সূত্রটাকে যে কোনো এক পাশ ধরে এই সূত্রটাকে দিয়ে ফেলব।
তো আমরা এই সূত্রটাকে এই কিউবের মধ্যে দিয়ে ফেলি যে কোনোভাবে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এল প্রাইম, মানে এই যে এটা হচ্ছে এল লেফট সাইড, প্রাইম হচ্ছে উপরের দিকে, এল প্রাইম। তারপর দেখতে পাচ্ছি ইউ, ইউ দিলাম, তারপর দেখতে পাচ্ছি আর উপরের দিকে, আর উপরের দিকে দিলাম, you prime এইদিকে, এটাকে এদিকে দিলাম, এল নিচে, এল নিচে দিলাম, ইউ বামে, ইউকে বামে দিলাম, আর প্রাইম আরকে নিচে দিতে বলতেছে, আরকে নিচে দিলাম, এবং you prime ইউকে ডানে দিতে বলতেছে, আমরা ইউকে ডানে দিয়ে দিলাম। এখন আমরা দেখি যে আমাদের কিউবটা কি অবস্থায় আছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই কর্নারটা কিন্তু তার সঠিক পজিশনে চলে আসছে, অর্থাৎ অরেঞ্জ, গ্রিন এবং ইয়েলোর কর্নার, অরেঞ্জ, গ্রিন এবং ইয়েলো, ঠিক আছে, এই কর্নারটা সঠিক পজিশনে আসছে। দেখি আর কোন কোন কর্নার সঠিক পজিশনে আসছে। এই কর্নারটা ভুল পজিশনেই আছে, এটাও ভুল পজিশনেই আছে, এটাও ভুল পজিশনেই আছে। তো আমরা একটা কর্নার সঠিক পেয়েছি, সেই কর্নারটাকে আমাদের সামনে এবং ডান পাশে ঠিক এইভাবে রাখবো, রেখে আমরা আবার এই সূত্রটাকে দিব। তো সূত্রটা কি ছিল? এল হচ্ছে উপরের দিকে, ইউ বামের দিকে, আর উপরের দিকে, ইউ ডানের দিকে, এল নিচের দিকে, ইউ বামের দিকে, আর নিচের দিকে, are you ডানের দিকে। এটা দেওয়ার পর এখন আমরা দেখব যে প্রত্যেকটা কর্নার কি ঠিক হলো কিনা। তো এটা ঠিক ছিল, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই কর্নারটাও ঠিক হয়ে গেছে। এরপর এই কর্নারটা রেড, ব্লু, ইয়েলো, এটাও ঠিক, আলটিমেটলি এটাও ঠিক হয়ে গেছে। তো এখন শুধু আমাদের এর ডিরেকশনটা ঠিক করতে হবে, অর্থাৎ এগুলো ঠিক জায়গাতে আছে, শুধু এগুলোকে নিজের জায়গাতেই ঘুরিয়ে ঘুরিয়ে ডিরেকশনটা ঠিক করব, তাহলে আমাদের কিউবটা সলভ। তো ডিরেকশনটা ঠিক করার জন্য আমরা এই কিউবটাকে আবার ঘুরিয়ে এই সাদার অংশটাকে আনবো উপরের দিকে এবং হলুদটাকে নিচের দিকে দিব। দেওয়ার পর আমরা এই সূত্রটা ততক্ষণ পর্যন্ত দেব যতক্ষণ পর্যন্ত এই হলুদ কালারটা নিচের তলের সাথে মিলে না যায়, মানে হলুদটা হলুদের সাথে মিলে না যায়। তো ঠিক আছে, আমরা ওই সূত্রটা দিই। সূত্রটা কিভাবে দিতে হবে এর আগে দেখিয়েছি, এবার একটু দ্রুত দিই।
R U R prime U prime, R U R prime U prime. আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই দুটো লেয়ার কিন্তু এলোমেলো হয়ে গেছে। তো আমরা মোটেও এটাতে কোনো ফোকাস করব না, আমরা শুধু দেখব যে নিচের তলটা হলুদ হয়েছে কিনা। দেখতে পাচ্ছি হ্যাঁ হলুদ হয়ে গেছে, ওকে ডান, আমাদের একটা কাজ শেষ। এখন আমরা এই উপরের দুটো লেয়ারকে এইভাবে আঙুল দিয়ে ধরেই রাখবো, কিন্তু নিচের লেয়ারটাকে ঘুরিয়ে এর পরের যে খারাপ পিসটা আছে সেটাকে এর তল বরাবর এখানেই নিয়ে আসব। এটা খুব ভালোভাবে খেয়াল করবেন, এখানে ভুল করা যাবে না। নিয়ে এসে আমরা এখানেই আবার এই সূত্রটা দিব, দিতে থাকবো যতক্ষণ এই হলুদটা নিচে চলে না যায়। ওকে, আমরা দেই। সূত্রটা ছিল R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime. আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এই কর্নারটা এখন সলভ হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমরা আবার এর পরের যে কর্নারটা সেটাকে এখানে নিয়ে আসব। ঠিক আছে, এই যে এই কর্নারটাকে ওইখানে নিয়ে আসলাম। এখন সেম সূত্রটা আবার দেব। কি ছিল? R U R prime U prime, R U R prime U prime. Okay, আমরা দেখতে পাচ্ছি যে এই কর্নারটা কিন্তু সলভ হয়ে গেছে। এখন আমাদের শুধু এই লাস্ট কর্নারটা বাকি আছে। তো এই কর্নারটাকে আবার আমরা এর তলে নিয়ে আসব, এই দুটো ফিক্সড থাকবে ঠিক এইভাবে। ওকে, এখন আবার আমরা ওই সূত্রটা প্রয়োগ করব যতক্ষণ এই হলুদটা নিচে না যায়। তো সূত্রটা ছিল হচ্ছে R U R prime U prime, R U R prime U prime, solve হয়নি, আবার দেই R U R prime U prime, তারপরও হয়নি, আরেকবার দেই R U R prime U prime. Okay, আমরা দেখতে পাচ্ছি এই নিচের তলটা কিন্তু সলভ হয়ে গেছে, সাথে সাথে কিউবটাও সলভ হয়েছে। আমরা একবার রোটেট করলেই কিউবটা সলভ হয়ে গেল। ওকে, আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে ভিডিওটাকে এক্সপ্লেইন করার জন্য, এই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝবেন। আর ভিডিওটাতে অবশ্যই লাইক এবং কমেন্ট মাস্ট, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলে যাবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।